Hi friends, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। আজকে শনিবার আর এখন সন্ধ্যা 6:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো এখন থেকে রাতে সবার আগ পর্যন্ত কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। এখন তোমরা কেউ জিজ্ঞেস করবে দিদি কি হলো এত সন্ধ্যাবেলা, সারাদিন কি করলে না করলে দেখালে না, এই সন্ধ্যা থেকে ভিডিও শুরু করলে কি দেখবো আমরা, এখনই তো রাত হবে ঘুমিয়ে পড়বে। না গো, আমি এখনই ঘুমাবো না, এখন 6:30 বাজে, এখন থেকে রাত 1টা কি 12টা পর্যন্ত তো আমি আছি। তো চলো এখন থেকে কি করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে সারাদিন সেমন একটা কিছু করিনি শেয়ার করার মতো, আর ইচ্ছেও তো করে একটু ফাঁকা ফাঁকা ফ্রিতে ফ্রিতে থাকবো, সেই জন্য আর কি ফাঁকা ফাঁকা ফ্রিতে ফ্রিতে কাটিয়ে দিলাম সারাটা দিন, আরামে আরামে কাটিয়ে দিলাম। তোমাদেরকে নিয়ে যদি আমি কাজ করি তাহলে তো জানোই কি অবস্থা, সেই জন্যই আর কি ভাবলাম যে আমার বন্ধুরা সবাই ক্যামেরার ওপারে থাকুক, তো আমি হচ্ছে কাজগুলো করিনি। তো চলো এখন চলে এসেছি রান্নাঘরে আমি আর আমার হাজব্যান্ড। তো চা করব 2 কাপ, সেই জন্যই আর কি চলে এসেছি হাজব্যান্ডের সাথে, মানে চা করতে সহযোগিতা করবে আমার সাথে। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ করো। তো দেখো বন্ধুরা, নিয়ে নিলাম খানিকটা ছোলার ডাল। সন্ধ্যাবেলা একটু ভিজিয়ে রাখবো, ভেজানোর পরে তারপরে এটাকে বানাবো, কারণ আজকে আমার মেয়ের আবদার আছে। আজকে তো শনিবার, সরি, তো আজকে শনিবার আমার বড় মেয়ের আবদার আছে, ও পরোটা ডাল খাবে, মানে ডাল পরোটা খাবে আর কি। মানে আবার ভাববে যে ডাল পরোটা ওরকম না, মানে ডাল হবে এক্সট্রা পরোটা হবে, সেটাই হবে আজকে। তো সেই জন্য খানিকটা নিলাম, বেশি একটা নিলাম না, এই দিয়েই আমাদের হয়ে যাবে। তিনজন মানুষ, আমি, আমার বর আর আমার মেয়ে, হয়ে যাবে, তাই না? তো চলো এটাকে ভিজিয়ে রাখি। এখন আমি রেডি করে নিচ্ছি আমার ছোট মেয়ের দুধ আর বিস্কিট। তো এটা রেডি করে দিয়ে ওকে আমি এখন এটা খাইয়ে দিব। আর ও একদম বায়না করছে আজকে আবার দুধ খাবে না, আজকে আবার ম্যাগি খাবে। আর ও কালকেও দুধ খায়নি, তো আজকে ওকে দুধ খেতেই হবে, সেই জন্য আমি জোর করে ওকে এটা খাইয়ে দিব, মানে বলা ছিল জোর করেই। তো চলো বন্ধুরা, মেয়েকে তো খেতে দিয়ে আসলাম, ওকে দুধ বিস্কিট দিয়ে আসলাম, ও এখন খাবে, দুধটা ঠান্ডা হবে তারপর। আর এদিকে আমাদের চা হয়েই গেছে। আর বড় মেয়ে নেই বাড়িতে, বড় মেয়ে তো টিউশনিতে গেছে, ওকে আনতেও যাব আর একটা জায়গাতেও যাব, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। ও এদিকে আমি আমার চাটা নিয়ে নিলাম, চার বিস্কিট। আর এদিকে আমার বরের জন্য আমি চা আবার একটু জালে বসিয়ে দিলাম, কারণ উনি একটু কড়া চা খায়, আমি আবার একটু পাতলা চা খাই, সেজন্য আমারটা নিয়ে নিলাম। আর আমার একটু সময়ও নেই, এদিকে আমার সময়ও নেই যে মানে কি বলবো, এদিকে আমি 7টার সময় ইউটিউবে ভিডিও দেবো, এখন 7টা প্রায় বেজে যাচ্ছে, হয়তো 7-8 মিনিট হাতে আছে। তারপরে আবার মনে করো একটা জায়গায় যাবো, 8টার সময় লাইভে বসতে হবে, সব তো টাইম টু টাইম কাজ করতে হবে, সেই জন্য আমার বেশি একটা সময় নেই। আমার বর বলছে মুড়ি মেখেছি, মুড়ি খাবে না? এই যে দেখো মুড়ি মেখেছে, মুড়ি খাবে না? আমি বলছি না গো, আমার এখন খাওয়ার সময় নেই। তো আমরা দুজনে টুকটুক করে এক বাটি থেকে নিয়ে মুড়ি খাবো, চা খাবো, একটু গল্প করবো। সেটা আমার বড় খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। এটা আমাদের দুজনের মানে খুব পছন্দের একটা জিনিস আর কি, সকালেই বলো সন্ধ্যায় বলো, এটা আমাদের দুজনের একটা পছন্দের জিনিস। যাই হোক, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো চলো এখন আমি চাটা খেয়ে পরোটার যে আটাটা আছে সেটা ভালো করে একটু ময়ম দিয়ে মেখে রেখে তারপরে যাব যেখানে যাওয়ার কথা বলছি আর কি তোমাদেরকে, সেখানে আর কি। তো চলো চাটা ফটাফট খেয়ে নিই বরের সাথে গল্প করতে করতে।
তোমরা দেখতেই পেলে যে আমি চা খেলাম, চা আর বিস্কিট। তারপরেই তো মানে তাড়া আছে, আজকে খুব তাড়া আছে। আর এখন আমি চলে আসলাম আটাটা ময়ম দিয়ে মেখে রাখতে আর কি। অনেকক্ষণ আগে আটা ময়ম দিয়ে মেখে রাখলে সেটা পরোটাই বলো বা পুরি বলো লুচি বলো, সেটা কিন্তু অনেক টেস্টি হয় খেতে আর কি। তো যা যা দিয়ে ময়ম দিতে লাগে আর কি, আমি সব দিয়ে ময়ম দিয়ে মেখে তারপর রেডি হয়ে যাব এখনই।
হাই ফ্রেন্ডস, এখন 7টা বাজে আর ময়ম দিয়ে আটা মেখে রেখে আমি একটু রেডি হয়ে গেছি। এই যে শাড়ি পরেছি, শাড়ি পরে রেডি হয়ে গেছি। যাচ্ছি কোথায় জানো? যাচ্ছি হচ্ছে এক পুজো বাড়িতে। আমার পাশের বাড়ি যে কাকিমা আছে, কাকিমার বাড়িতে পুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে। তো সেইখানে যাচ্ছি, একটু সন্দেশ নিয়ে যাচ্ছি আর কি, সন্দেশ দিব মাকে, তো সেই জন্য যাচ্ছি। আর ওই যে সন্দেশ এনে সাইড করে রেখেছে আমার বর বিকেলবেলাতে, তো আমি এটাকে নিয়ে মায়ের কাছে যাব আর কি। তো চলো যাই, তোমাদের সঙ্গেও শেয়ার করবো, চলো।
তো চলো বন্ধুরা, এই তো কথা বলতে বলতে তোমাদের সাথে চলে এসেছি কাকিমার বাড়িতে। আর কাকিমার বাড়িতে কিন্তু ঠাকুর নিয়ে একদম ঠাকুর আসনে বসানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার কাকিমারা অনেকগুলো যা আছে, আর নিচে যে বসেছিল নাইটি পরা ওটা আমার ননদ আছে, তাছাড়া কিন্তু সবাই যায় বাড়িতে, অনেকগুলো যা ওনারা। যাই হোক, অনেকগুলো যা সবাই হাতে হাতে কাজ করছে দেখে কিন্তু খুব খুব মানে আনন্দ লাগলো আমার দেখে। তো এই তো হরি ঠাকুরের পুজোটা কমপ্লিট হয়ে গেছে, সেটা দুপুরেই কমপ্লিট হয়ে গেছিলো। আর কালী মায়ের পুজোটা তো নিশিরাত্রি ছাড়া হবে না, আর আমার জানা মতে কালী মায়ের পুজোটা নিশিরাত্রি হয়ে থাকে। আর এদিকে এক কাকিমা, এক কাকি শাশুড়ি আমার এদিকে পায়েস ভোগটা আর কি বানিয়ে নিচ্ছে, এটা মায়ের ভোগে লাগাবে আর কি। আর যেটা বাইরে রান্না হবে সেটা তো বাইরেই হবে আর কি, সব ভক্তদের জন্য সেটা বাইরে হবে, আর এটা শুধু মায়ের ভোগের জন্য বানানো হচ্ছে আর কি। কাকিমাদের মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে আজকে। তো চলো বাইরে নিয়ে যাই তোমাদেরকে। তো বাইরে এদিকে সবজি আমান্য করা আছে, সবজি মানে এটা খিচুড়ির সাথে লাবড়া আর কি, এটা আমান্য করা আছে, রেডি করা আছে। আর এদেরকে দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ আমাদের বাড়ির কালীর পুজোতে আমরাও যখন ছোট ছিলাম তখন আমরা এরকমই করতাম, বেশ আনন্দ হতো কিন্তু। তো চলো বন্ধুরা, আমার বড় মেয়ের টিউশনি স্যারের বাড়ি এটা, তো দেখি হয়েছে কি না, ডাক দিয়ে শুনি।
মনা হয়েছে?
দেখো বন্ধুরা, 9:35 বেজে গেছে। আমি 30-এ ভিডিও শেষ করলাম, এসে আমার বরের সঙ্গে একটা কথা বলতে বলতে এখানে 35 বেজে গেল। তো চলো বন্ধুরা, হচ্ছে ঘরের জুতোটা কোথায় গো? জুতো ছাড়া ঠান্ডা লাগে, আগে জুতোটা পরে নিই, তারপরে বন্ধুদের সঙ্গে কথা বলি। বাপরে বাপ, এ কেমন হয়ে শুয়ে আছে, বাপরে দেখো আমার মেয়ে কেমন করে শুয়ে আছে। মনের কোথায় রে? রান্নাঘরের লাইটটা এখন দিয়ে নিই, আমার বারান্দার লাইটটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আর কি তোমাদের সঙ্গে অন্ধকারে কথা বলতে হলো। আর এখানে এই যে প্রেসার কুকার দেখছো, ডাল সেদ্ধ করা আছে। ও বাপরে। আর এখানে এই যে পরোটা গুলি করা আছে, ঠিক আছে। তো এখন এখানে আমি এখন রান্নাঘরটা দেখতেই পাচ্ছ কি বিশ্রী অবস্থা হয়ে আছে। যাই হোক, এটা একটু ইগনোর করো তোমরা, কারণ তাড়াহুড়ো করে কাজ করলে একটু এরকম হয়। এখন গেটটা খোলা তো, তো যাই হোক চট করে গেটের দিকে তাকিয়েছি, দেখলাম গেটটা হা মেলানো, তো চট করে একটু থাপাস হয়ে লেগেছিল। আর হচ্ছে এখন চলো চট করে করে নিই, অনেকটা রাত হয়ে যাচ্ছে, মেয়েদেরকে খেতে দিব, না হলে ওরা আবার একটু অসুবিধায় পড়ে যাবে। হাই ফ্রেন্ডস, সবগুলোই ভেজে নিয়েছি প্রায়, আর এগুলো এখানে আছে বেলে রেখেছি। আর এদিকে আমার ছোট মেয়ের খিদে পেয়ে গেছে, তো আর এদিকে আমার ছোট মেয়ের খাবারটাও আমি বেড়ে নিলাম। এই যে, এই দেখো আমার ছোট মেয়েকে আমি এটা খাইয়ে দিব এখন। এই যে একটা পরোটা নিয়েছি, এটা খাইয়ে দিব। আর একটা তেল ছাড়া ভেজেছিলাম, ওটা দেখি খায় নাকি। যদি তেল দেওয়া পায় তাহলে আর তেল ছাড়াটাও খেতেই চায় না। তো এই তো করে নিয়েছি কোনো রকম আর কি। তো চলো এখন খাইয়ে দিই ওকে।
তো চলো বন্ধুরা, এই তো ছোটো মেয়েকে খাওয়াতে চলে আসলাম। আর ওকে খাওয়াতে আমার মনে হয় আধ ঘন্টা এখন লেগে যাবে। একটু একটু করে মোবাইলে কার্টুন দেখবে, একটু একটু করে খাবে। এই স্বভাবটা কিন্তু একদম বাজে স্বভাব, কিন্তু এখনও খেতে চাচ্ছে না বলে ওকে আমি দিলাম। কিন্তু সবসময় কিন্তু আমি এটা করি না, সবসময় একটু বকু বকু দিয়েই খাইয়ে নিই, কারণ এই অভ্যাসটা কিন্তু একদম ভালো না। সেই জন্যই আর কি ওকে আমি এটা করাই না। কিন্তু এখন একটু একটু বিরক্ত বোধ করছিলাম আমি, সেজন্য বাধ্য হয়ে ওকে আমি এটা দিলাম। তার মধ্যে ডালটা নাকি ঝাল হয়েছে, কোনো মতেই খেতে পারছে না, সেই জন্য আর কি। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। Good night, tata.